সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি একটি নতুন ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে। আজকে আমাদের গন্তব্যস্থল খাগড়াছড়ি আলুটিলা রামগড়। সম্পূর্ণ ভিডিওটি দেখতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য বিনীত অনুরোধ করছি। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও এভাবে আপনাদের সামনে হাজির হয়ে যায়। আমাদের গন্তব্যস্থল হচ্ছে আজকে খাগড়াছড়ি। খাগড়াছড়ি যাওয়ার জন্য আমরা তৈরি করেছি এবং ভাড়া করেছি খাগড়াছড়ি এক্সপ্রেস নামের দুটি বাস। আমরা আজকে যাচ্ছি ফেনী জেলা টেকনোলজিস্ট অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আনন্দ ভ্রমণ। আমাদের মোট ভ্রমণ সদস্য সংখ্যা ছিল অলমোস্ট নব্বই জন। দেখুন আমাদের বাস চলছে, সবাই গান গাচ্ছে, মানে পিকনিক যেভাবে হওয়া দরকার সবাই সেভাবেই মজা করছে, সবাই গান গাচ্ছে। এই যে দেখুন, এটা হচ্ছে রাবার বাগান, এটা হচ্ছে সেলফি রোড বা রাবার বাগান। অসম্ভব সুন্দর একটি জায়গা। দেখুন, এখানে এসে যারা সেলফি তুলবেন না তাদের একটা ভ্রমণের শূন্যতা থেকেই যায়। এই যে দেখুন আমাদের রনি ভাই অনেক সুন্দরভাবে গান গাচ্ছে। মানে একের ভিতর সব যাকে বলে, সে হচ্ছে আমাদের রনি ভাই, সে গান গাচ্ছে। তার গান শুনতে শুনতে আমরা এখন চলুন আরো কিছু দেখে আসি। এই যে দেখুন আমরা যাচ্ছি, আমাদের বাস চলছে, আমাদের বাস সেলফি রোড দিয়ে চলছে। রনি ভাই গান গাচ্ছে। রনি ভাই পুরা ভ্রমণটাতে অনেক বেশি অনুপ্রেরণা এবং আনন্দ জুগিয়েছে। এই যে দেখুন, এটি হচ্ছে আলুটিলা পর্যটন কেন্দ্র, জেলা প্রশাসন খাগড়াছড়ির মূল ফটক। এই যে দেখুন, প্রকৃতির অপর লীলাভূমি কাকে বলে। আমরা যদি প্রকৃতির কাছাকাছি না যাই তাহলে কখনোই বুঝতে পারবো না যে প্রকৃতি এত সুন্দর। এটি হচ্ছে পাহাড়ি সৌন্দর্য। দেখুন, এটি হচ্ছে আলুটিলা পর্যটন কেন্দ্র থেকে আপনারা এই দৃশ্যটি, মনোমুগ্ধকর দৃশ্যটি উপভোগ করতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে আলুটিলা খাগড়াছড়ি পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড়। আমরা এখন প্রায় ভূমি থেকে কয়েক হাজার ফুট উচ্চতে অবস্থান করছি। এই যে দেখুন, আমাদের বাংলাদেশ আসলেই অনেক সুন্দর। আমরা কেন যে এত লক্ষ লক্ষ টাকা খরচ করে বাইরের দেশে ভ্রমণ করতে যাই সেটা আমার নিজেরই জানা নেই। বাইরের দেশে আমার মনে হয় না বাংলাদেশের চেয়ে এত সুন্দর কোনো পর্যটনের কেন্দ্র রয়েছে। যে দেখুন, এখানে দোলনায় দোল খেতে খেতে আপনারা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই যে দেখুন, অনেক সবাই পরিবার পরিজন নিয়ে ঘুরতে এসেছে। আমরা যদি আমরা যেহেতু শুক্রবার এসেছিলাম, সেহেতু শুক্রবার এখানে পর্যটকের সংখ্যা অনেক বেশি থাকে, অনেক বেশি পর্যটক উপস্থিতি লক্ষ্য করা যায়। এই যে দেখুন, আমরা সবাই মজা করছি। অসম্ভব সুন্দর একটি জায়গা। এরকম সুন্দর জায়গায় যারা যারা আসতে চান তারা কমেন্ট বক্সে জানিয়ে দিন। চলুন এখন আমরা আপনাদের সাথে আলোচনা করি কিভাবে খাগড়াছড়ি আলুটিলা পর্যটন কেন্দ্রে আসবেন, কোথা থেকে আসবেন, কিভাবে আসবেন সেই সম্পর্কে একটু বিস্তারিত বলি। খাগড়াছড়ি আলুটিলা পর্যটন কেন্দ্রে আসতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে খাগড়াছড়ি চলে আসবেন। সেখান থেকে সিএনজি বা বাস বা আরও এই যে দেখুন দোলনায় আমি দুলছি, ওয়াও অসাধারণ।
কথা বলে না চাচ্ছু, কথা বলে না, ভিডিও হচ্ছে।
দোলনায় দোল খেতে খেতে ঋত্বিক হাবিবের একটা গানের কথা খুব মনে পড়ে যায়।
আলুটিলা এখন দোলনায় দুলছেন বিশিষ্ট এই চাকরিজীবী ব্যবসায়ী
গানটির কি সবাই একটু কমেন্ট বক্সে জানিয়ে দিন। যাই হোক, যা বলছিলাম, খাগড়াছড়ি থেকে
জনাব আরিফ হোসেন। এই এই সিজনে সে অনেকগুলা সিবি জমা হয়েছে।
সবাই
এই সিজনে আমরা ইনশাল্লাহ এই দোলনা একা থাকবে না, দোলনা ডাবল হয়ে যাবে।
বিভিন্নভাবেই আসতে পারেন। চাঁদের গাড়ি আছে, সিএনজি আছে, যে কোনোভাবে খাগড়াছড়ি থেকে আপনারা আসতে পারেন। আর ঢাকার থেকে আসতে চাইলে খাগড়াছড়ি এক্সপ্রেস, তারপর হচ্ছে আরও অনেক ধরনের বাস রয়েছে, ট্রেন বাস রয়েছে, সেখান থেকে আপনারা বাস যোগে খাগড়াছড়ি আসতে পারবেন। এই যে দেখুন, এটি হচ্ছে আলুটিলা গুহা, হচ্ছে আলুটিলা গুহা। এখানে দেখুন অনেক অন্ধকার। এই গুহায় অনেক ইতিহাস রয়েছে, সেই ইতিহাস ঘাটাঘাটি না করে আমরা আমাদের আনন্দ ভ্রমণটাকে উপভোগ করি। আর যারা যারা আলুটিলা গুহার ইতিহাস জানতে চান তারা গুগল কিংবা বিভিন্ন ব্রাউজারে সার্চ করে জেনে নিতে পারেন। এই যে দেখুন, আমরা সবাই গুহার ভিতর ঢুকছি। গুহা অনেক খুব মানে গভীর। এখানে আপনারা একটু যদি ঢুকেন একটু সাবধানে চলাচল করবেন, কারণ পাথরগুলো অনেক বেশি ধারালো, অনেক বেশি অন্ধকার জায়গাটির ভিতরে, আর এখানে মাঝখানে পানির স্রোত রয়েছে। আপনারা একটু এখানে সাবধানতার সাথে অবলম্বন করবেন, এখানে যেতে হলে সাবধানতার সাথে এখানে ভ্রমণ করবেন। এই যে দেখুন, আমরা অনেক সাবধানতা অবলম্বন করছি। যাদের মোবাইল রয়েছে, টর্চ লাইট রয়েছে, তারা টর্চ লাইট মোবাইল নিয়ে আসবেন যাতে আলো দেখাতে পারে, আলো দেখতে পারেন। এখানে কিন্তু আলোর সরবরাহের ব্যবস্থা নেই, তাই অনেক বেশি অন্ধকার। একটু সাবধানতার সাথে এখানে চলাচল করবেন, কারণ জায়গাটা অনেক বেশি পিচ্ছিল এবং অনেক বেশি অন্ধকার এবং কর্দমাক্ত। আমি নিজেও একটু পড়ে গিয়েছিলাম। এই যে দেখুন, এটা হচ্ছে একটা অ্যাডভেঞ্চারের মতো একটা পরিবেশ। আপনারা এখানে যে অ্যাডভেঞ্চার ভিডিওগুলো দেখেন বিভিন্ন ডিসকভারি, ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেলে, আপনারা এখানে আসলে আপনাদের নিজস্ব একটা অ্যাডভেঞ্চার মেমোরি তৈরি করতে পারবেন। আলুটিলা আমরা হাঁটতে হাঁটতে শেষই হচ্ছে না, কত বড় একটি গুহা। এটি প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছে, সৃষ্টিকর্তা নিজেই হাতে এত সুন্দর একটি, এত মানে কাল্পনিক একটি গুহা তৈরি করেছে।
ছবি তুলবেন নাকি ভাই? আসেন আমরা ছবি তুলে নিই একটা ভিতরে।
এই যে দেখুন, অসাধারণ। সবাই আমরা হাঁটছি, হাঁটতে হাঁটতে শেষই হচ্ছে না, কত বড় একটি গুহা। দেখুন সবাই যার যার মতো টর্চ লাইট, তারপর হচ্ছে মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে হাঁটছে। সবাই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। দেখি কতক্ষণ লাগে। আমরা অ্যাডভেঞ্চার করছি, আমাদের অ্যাডভেঞ্চার শেষই হচ্ছে না। দেখেছেন, এটা দেখুন এখানে পানি রয়েছে। যাদের জুতা পরা রয়েছে অবশ্যই জুতা হাতে নিয়ে নেবেন, খালি পায়ে হাঁটার চেষ্টা করবেন। জুতা নিয়ে হাঁটলে এখানে পিছিয়ে পিছলিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ জায়গাটি অনেক বেশি পিচ্ছিল, পাথরগুলো অনেক বেশি পিচ্ছিল। আপনারা খালি পায়ে হাঁটার চেষ্টা করবেন, না হয় কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন কত বড় বড় পাথর, এখানে পড়লে কিন্তু নাক মুখ ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
শেষই হচ্ছে না, মনে হচ্ছে আমরা আলুটিলা গুহা জয় করতে পেরেছি। দেখুন শেষ পর শেষ প্রান্তে আমরা চলে এসেছি। ওয়াও, সবাই আলুটিলা গুহা জয় করে ছবি তুলে নিচ্ছে। Adventure is successful of us. আমাদের আমাদের অ্যাডভেঞ্চারটি সফল হয়েছে। এই যে দেখুন আমরা সূর্যের আলো দেখতে পাচ্ছি। এতক্ষণ খুটখুটে অন্ধকারের জয় করে আমরা এখন আলোর মুখে প্রবেশ করছি। দেখছেন, এখান থেকে উঠার জন্য কিন্তু অনেক বেশি পরীক্ষা দিতে হবে। এই যে দেখুন আমরা জয় করে ফেলেছি, জয় আলুটিলা গুহা। এই যে দেখুন আমরা এখান থেকে আমরা উঠতেছি, অনেক উঁচু উঁচু সিঁড়ি এখানে। যারা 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 সিঁড়িতে ওঠার সময় হাঁপিয়ে যাবেন একটু জিরিয়ে নেবেন। যাদের হার্টের সমস্যা রয়েছে তারা এখানে না আসাটাই উত্তম। বাচ্চাদেরকে এখানে না না নিয়ে আসাটাই উত্তম। আপনারা বাচ্চাদের এবং যাদের বয়স্ক তাদের তারা এসব এরকম অ্যাডভেঞ্চার না করাটাই ভালো। এতে করে একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন আমরা উঠছি আলুটিলা গুহা থেকে। আলুটিলা গুহা জয় করে ফেলেছি আমরা। এই যে দেখুন সবাই এখান থেকে যারা উঠতে একটু সমস্যা তারা জিরিয়ে নিচ্ছে। আমার উঠতে অত বেশি অসুবিধা হয়নি, আমি টানা উঠে গিয়েছি। আলুটিলা পর্যটন কেন্দ্র এসে আপনারা অনেক ধরনের অভিজ্ঞতা এখান থেকে অর্জন করতে পারবেন, অনেক বেশি অভিজ্ঞতা নিতে পারবেন। দেখুন আমরা উঠতে উঠতে হাঁপিয়ে গেছি, এখন আমাদের খেতে হবে, পেটে অনেক বেশি ক্ষুধা পেয়েছে। এখানে দেখুন আমাদের রান্না করে নিয়ে এসেছে।
আমার মিতার পরিবেশন খুব সুন্দর।
আমাদের এখানে আজকের
হ্যাঁ, মোজাম্মেল ভাত, মোজাম্মেলের সবজি বারক।
পরিবেশক হচ্ছে শরীফ, আরিফ, আবু বক্কর এবং
আরিফ ভাই, মিতা আমার জন্য কিন্তু বড় বড় পিস লাগবে আমার লাই।
রবিন। দেখুন আবু বক্কর ভাই সবজি দিচ্ছে,
আঙ্কেল সিরিয়াল আসো, হ্যাঁ সিরিয়াল আসো, তাহলে আমরা সবাইকে।
তারপরে এই যে দেখুন আমাদের আজকের আয়োজনে ছিল রূপচাঁদা মাছ, তারপর হচ্ছে মুরগির মাংস, সবজি, ডাল এবং ভাত।
দেখলেন না?
এই যে দেখুন আমরা খাচ্ছি সবাই লাইনে লাইনে দাঁড়িয়ে যা যা খাবার নিচ্ছে। এই যে দেখুন পাহাড়ের উপর বসে পাটি বিছিয়ে আমরা খাচ্ছি। এখানকার অভিজ্ঞতাটাই অন্যরকম। সবাই মিলে খাওয়ার যে একটা মজা আছে সেটা এখানে না আসলে আমরা উপভোগ করতে পারতাম না। আমাদের খাওয়া চলছে,
হ্যাঁ,
খাচ্ছি আমরা। দেখুন সবাই খাচ্ছে এখানে যার যার মতো করে। এই যে দেখুন এটি হচ্ছে আলুটিলার ঝুলন্ত সেতু। পাহাড়ের উপর থেকে আমরা সম্পূর্ণ দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রকৃতির কি অপার লীলাভূমি, অপরূপ সৌন্দর্যে সজ্জিত আমার প্রাণের বাংলাদেশ। এখন আমরা পাহাড়ি ভুট্টা খাবো, চলুন পাহাড়ি ভুট্টাটা খাই। এই যে দেখুন পাহাড়ি ভুট্টা, এটি এটি হচ্ছে অনেক বেশি সুস্বাদু, ভালো করে ভেজে ভাজা হয়েছে। এটি হচ্ছে পাহাড়ি বড়ই, আমরা বড়ই খাচ্ছি। দেখুন ঝুলন্ত সেতু, এটি সবাই ঝুলন্ত সেতুর উপর দাঁড়িয়ে ছবি তুলছে, মজা করছে, গল্প করছে।
হুম, ওই স্যার টিকটক করার কি অবস্থা পাবে?
আপনারা এখানে পরিবার পরিজন নিয়ে চলে আসতে পারবেন, এসে খুব ভালো একটি সময় উপভোগ করতে পারেন। ঢাকা থেকে খাগড়াছড়ি আলুটিলা আসতে খুব বেশি সময় লাগে না, সর্বোচ্চ চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে আপনারা যদি খুব ভোরে রওনা দেন তাহলে সর্বোচ্চ বারোটা থেকে একটার মধ্যে আপনারা এখানে চলে আসতে পারবেন। এসে আপনারা প্রকৃতির সাথে হারিয়ে যেতে পারবেন। প্রকৃতির প্রেমে না পড়তে পারলে জীবন জীবনটাই বৃথা।
আরে এতে পাগল হয়ে গেছে। টিকটক করা শুরু।
আর আপনারা যদি এখানে খাগড়াছড়ি আলুটিলা পর্যটন কেন্দ্রে আসেন, আপনারা প্রকৃতির প্রেমে পড়তে বাধ্য। প্রকৃতি সে নিজেই আপনাদেরকে তার প্রেমে ফেলবে। যাই হোক দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে খাগড়াছড়ি আলুটিলা পর্যটন কেন্দ্র থেকে আমরা গুইমারা সরোবর কমপ্লেক্সে চলে যাব, সেখানকার অভিজ্ঞতা শেয়ার করব, খেলাধুলা করব। ভিডিও দেখার জন্য Guimara Sarobar complex Khagrachari tour guide tour part টুতে আপনারা দেখার জন্য আমার চ্যানেলটির সাথেই থাকুন। সেখানে আমরা খেলাধুলা করব, অনেক মজা করব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।